বিস্কিট চার মধ্যে চুবাইয়া আয়তো তার খাইলে মজাটা আলাদা ভাই আমারে একবার এক বিদেশি ছিল যে বিস্কিট তো মচ তো চা যদি চুবাইয়ে খাও তাহলে আর মচমচা করে লাভ খায় অনেক কিছু আমরা করি যেটা কারণ করবে পারবো না ভাই আমরা ঢাকায় আর সকালে ঘুমিতে ওইটা মচমচা মচা বাঘর কানি এখনকার দিনে যেসব বাঁকর বাণি খায় এগুলি বাঘরকানি না এগুলি মিষ্টি বিস্কিট বাঘরখানি ওই হইতেব আপনার একটু পোড়া পোড়া বাহারে আমার বড় আব্বার বাসায় মানে আমার নানির বাপ ওই জিন্দাবাহার লেনের মাথায় থাকতো অ্যাডভোকেট সোভান অ্যাডভোকেট সোভান হলো আপনার বসুন্ধরার সাল মানে ইয়ার বাপ আর কি আনভের দাদা যা জ্ঞানিও শুনেন এখন সবকিছু চুপ হয়ে যাওয়ার সময় সামনে নতুন খেলা দেখবেন অনেকগুলি নতুন খেলা দেখবেন ডক্টর পেয়েছেন দেখেন না এনসিপি জামাত জুমাত এনসিপি যেগুলি ফাল পারতো সার্জিস মার্জিস সব চুপ হয়ে গেছে চুপ হয়েছে দেখছেন জানেন খুঁজে শুনেন প্রথমে তো তো নির্বাচনের ঘোষণা দিছে দ্বিতীয়ত হয়তো সে বিএনপি তো পিআর সিস্টেম সিস্টেম না এগুলো বিএনপির আত্মহত্যা করা বুঝছেন না কারণ বিএনপি চায় আওয়ামী লীগ রাজনীতিতে আওয়ামী লীগ যদি না আসে বিএনপি নিজেও রাজনীতি করার অধিকার হারাই ফেলব কারণ দুইটার গোড়ায় তো সেম এদিকে আপনার দুই দিন আগে আপনাকে কইছিলাম কিন্তু একটা জিনিস লক্ষ্য করেন ওই যে এনায়েত করিম চৌধুরীর ধরা খাওয়ার লগে লগে কিন্তু আপনার এনসিপিমেন্ট সিপি আরো সার্জিস হাসনাত এগুলো সব বেশি চুপ হয়ে গেছে গা কদিন আগে রে ক্যান্টনমেন্টে ঢুকতে দেয় নাই এবং এরপরে হাসনাত স্ট্যাটাসে কইছে যে উত্তর পাড়ার থেকে সাবধান একাগারের মতো কিছু হইতে পারে বুঝলে ভালো বুঝলে ভালো বুঝলে ভালো যাক এখন শুনেন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হইব না একটা আছে যে আপনি নির্বাচন এ যাইবেন না বিএনপি যেমন নির্বাচনে যায় নাই আরেকটা আছে আপনার যাইবার দিব না দুটোর মধ্যে পার্থক্য আছে না ভাই দুটোর মধ্যে পার্থক্য আছে যাইবার দিব না মানে আপনি ইনসাল্ট করতেছেন আপনি জোর করে দেশের তিরিশ চল্লিশ পার্সেন্ট মানুষ আপনি দূরে সরে রাখছেন এটা হইব না এটা মানবার পারব না ভাই আমি আওয়ামী লীগের রাজনীতি করার অধিকারের কথা কই কারণ আমি বিএনপিরে ভালোবাসি বিএনপি দলটারে ভালোবাসি তার আমি পছন্দ করি না কিন্তু এটা আমার গণতান্ত্রিক অধিকার যদি হয়ে যায় তারপরে দেখা যাবে তারে হয়তো বা দলীয় কারণে মানতে পারে বাট এনিওয়ে শুনেন আরেকটা জিনিস কথা সাইডে না কি আমার মাতৃভাষায় কথা কইতেছি আমরা যারা চার পাঁচ জেনারেশন ঢাকাইয়া একেবারে প্রমাণিত ঢাকায় ভাই আমরা ডাইনে কথা কইবার পারি না আচ্ছা একটা কথা কম তো আপনারা ওই যে ঠিকানার খালেদ মহিদিন আছে ওইটাকে ওই কি আসলে ঢাকার মানে পয়দা নাকি তিন চার জেনারেশন ঢাকা নাকি ওর যে ঢাকায় কথা কইবার চায় কিন্তু এটা তো ঢাকায় হয় না ভাই ইনসাল্ট লাগে আমার কাছে ওর ঢাকার কথা ইনসাল্ট লাগে মনে হয় মনে হয় যে কলকাতার মেসে জোর করে ঢাকায় কইতাছে আমার কাছে মন লাগে যাকে নিবে ফালান এখন হইলো সোজা কথা সোজা করে খাওয়া ভাই ঠিক আছে না ব্যাখ্যা এখন কথা হইলো এই যে আপনার এনায়ত করিম চৌধুরী ধরা খেলো কয়েকদিন আগে এই এনায়ত করিম চৌধুরী ধরা খাওয়ার কয়েক সপ্তাহ আগে বেনজির লগে আমার একটা বাতচিত হয়েছিল সেটা আপনাকে আমি অনলাইনে প্রচার করছিলাম মনে আছে না এরপরে এনায়ত করিম দরা খাওয়ার পরও এটা প্রচার করছি আবার কারণ বেনোজির এনায়ত করিম চৌধুরীর নাম স্টেট আলাপ পাঠিয়ে গিয়া কছিল না কছিল তো না যে এনাদ করিম চৌধুরী ডিপ স্টেট তারপরে সরকারের ভিতরে ডিপ স্টেট তারপরে কছিল ওই যে এই যে ফালপারে আপনার ফুয়াদ ফুয়াদ এই ফুয়াদ এরা সব ওইটা ডিপ স্টেটের অংশ যা মাত্র জড়িত এখানে এখানে আপনার ওই যে সার্জিস মার্জিস যেগুলো হাসনাথ থেকে জঙ্গি মঙ্গি সব এগুলি হি ডিপ স্টেটের লগে জড়িত সবগুলি দেখেন বেনজিরি আমি ভালোবাসি না আমার কোনো পেয়ারে মহব্বতের দোস্ত না বেনজিরি আমি পছন্দ করি না হালাই করাপ্ট কিন্তু বেনজিরি যে সব মিশা কথা কয় তাই তো না কারণ বেনজির তো করিম চৌধুরীর কথা সবচেয়ে আগে আমার কই দিয়েছে এবং সেটা আমি প্রচার করছিলাম এবং এনার করিম চৌধুরীর এরপরে এনাদ করিম চৌধুরীর কয়েক সপ্তাহ পরে ধরা হয়েছে এখন প্রচার করে এনাদ করিম চৌধুরীর লগে বেনজিরের লগে কিভাবে খাতির এটা কেন জানেন নিজে ভাই উল্টা মারতেছে এই উল্টা যে মারতাছে এটা বুঝেন না ভিতরে একটা কয় আর একটা কারণ র এর সঙ্গে ব্যালেন্স করা বাংলাদেশের ডিজিএফআই করে চলতে হয় খালি র লগের পিত করলে চলবো না আবার আইএসআই এর লগে চলবো না আবার সিআইএর চলব না একটা দেশের স্বাধীনতার সম্ভবত রক্ষা করার লেগে এটার লগে আপনার ব্যালেন্স করা চলবার বুঝছেন আপনি দেখেন বাংলাদেশে সিআইএ যত কাজ করছে ইতিহাসে যত কাজ করছে সবগুলি কিন্তু বিশেষ করে একাত্তরটা বাদ দিলে সব সময় কিন্তু সিআইএ র আইএসআই বেশ কাজ একসঙ্গে এরা কাম করছে কোন সময় সিআইএ র দিয়ে কাম করে উদ্দেশ্য হাসিল করছে আবার ওদিক দিয়ে আবার অনেক সময় আইএসআই এর দিয়ে কাজ হাসিল করে উদ্দেশ্য হাসিল করছে এটা ব্যালেন্স করে বুঝছেন তো ব্যালেন্সটা সময় করে এখন এই ব্যালেন্স শুরু হয়ে গেছে যেহেতু বাংলাদেশে একটা ঘাটি বই আমেরিকার একটা প্রত্যক্ষ না হইলে পরোক্ষ একটা অবস্থান লাগবোই নাহলে আমেরিকার সুপার পাওয়ারের অবস্থা সামনে অসুবিধা আমাদের এখানে আপনার ওই সাউথ চায়নার সি কন্ট্রোল করতে হইলে ওখানকার এক্সিট করতে হইলে আমাকে এখানে একটা ঘাঁটি লাগব এবং সারা দুনিয়ার মধ্যে এখন জায়গায় জায়গায় আজকে আবার মরক্ষ শুরু হয়েছে জায়গায় জায়গায় যে ডিপ স্টেট যে জেন জেড একটা শুরু না জেন জি আমেরিকান উচ্চারণ না জেন জি কয় জেন জেড কয় না জেন জেড হইতেছে ব্রিটিশ জি হলো আমেরিকান জেন জি এই জেন জির জায়গা জায়গা যে ফালগুলি এই দেশগুলোর আপনারা রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড একটু দেখবেন সবগুলির মধ্যে কিন্তু সিআই অনেক আগে থেকে অ্যাক্টিভিটি চালাইতেছে মরক্কো তো বটেই ফিলিপিন তো এটা বাদ দেন ফিলিপিন তো হান্ড্রেড পার্সেন্ট এই যে ফুয়াদ মুয়াদ এগুলোই তো সব ডিপ স্টেটের অংশ যেটা কইলাম আপনাকে এখন এগুলি সব কিছু ইনফরমেশন সব কিছু রেকর্ড এখন আপনার ওই র এর হাতেও গেছে গা ওই আপনার এর হাতেও সব গেছে গা সব বেড়ে এখন এই এনসিবি মেনসিবি খানকে পোলা কইস ডিজিএফ মাদার চোতরা তোরা চুপ থাক নাহলে গোয়াদা বাস বেড়ে দেবো তগল ওদিকে ইল্লু কয় এটা ফাঁস করে দেবো ওটা ফার্স্ট করে দেবো তগর উল্টা এখন আমরা চোতা দেবো উইদাউট কন্ডম এটা ডিজিএফ তা করে বুঝাই দিয়েছে এবং ডিজিএফ এর লগে আসিল আপনার র বুঝছেন না র আছে হেনে এখানে আইএসআই রস সিআইয়ের মধ্যে একটা ব্যালেন্স হয়ে গেছে গায়ে এর লেগে আপনার ওই যখন ওই মাদি আসান ম্যাদি আসান যখন কি শুরু করলি তুই আর কষা কষির টাইম পাস না আমার বিলেটা ভাই বা জেনিভে শোনেন জাওড়া আস আমার বিলেটা ভাই বহুত জাউড়া কাটতে রাখা ওর যেরকম মনে হেরে করবো জা গা রেনিভে আমার সব অপাইসার কি কিছুটা বুঝছেন না আমার না করলাম আর বেশি করে করি জা থামবি আচ্ছা শোনেন তা এরা ডক্টর ডক্টর ইনুসে যখন আপনার ওই যে ইন্টারভিউ নিল না মেহেদি মেহেদি মেহেদিয়াসান ইন্টারভিউ নেওয়ার পরে এক জায়গায় ডক্টর ইউনুস কি কইছে ডক্টর ইনুস যে এনি টাইম আওয়ামী লীগ আবার রিঅ্যাক্টিভেট হইতে পারে পুনরচালু হইতে পারে রাজনীতি হইতে পারে কি হইব হইতে হইব আওয়ামী লীগের মতো রে আপনি নির্বাচনে জোর করা এবার দেবেন না আপনার এক লক্ষ কর্মীদের দেশের বাইরে রাখবেন আওয়ামী লীগ মুখে বয়া মানে আঙ্গুল বয়া কিছু কিছু বিএনপির পোলাপানা আছে এরা কয় যে মানে আওয়ামী লীগের নির্বাচন হইব আওয়ামী লীগের লাগবো না হেটা লাগবো না হেটা লাগবো না এরা বোঝে না যে জিয়া রহমান কেল্লিগা আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আনছিল জিয়া রহমান কিন্তু আওয়ামী লীগের আনছিল জামাত্রেও আনছিল রাজনীতিতে কারণ রাজনীতিতে না দিলে গন্ডগোল ঠেকানোর ক্ষমতা সরকারের নাই তো এই হারাম ছিল। আর বাকশাল করার পরে যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছিল কার্যত এটা আবার চালু করছিল অবদান আছে ভাই স্বীকার করেন ভাই তো যাই হোক এখন কথা হইল আওয়ামী লীগ নির্বাচনে আইবার দাও লাগবো ভারতে এই যে এক লক্ষ যে আওয়ামী লীগ আছে এগো ব্যাপারে অলরেডি ভারতীয়রা ক্যাচাল শুরু করে দিয়েছে মিডিয়াতে দেখেন গিয়া যে এ বিদায় করো এটা কিন্তু একাত্তর সালের যুদ্ধের সময় হয়েছিল যে বাংলাদেশে বিদায় করো এই চাপের মুখে কিন্তু তেসরা ডিসেম্বরে আপনার এই ইন্ডিয়ানরা ঢুকছিল বাংলাদেশে কারণ এটা ইন্ডিয়ান সোলজার কথা দরকার ছিল বাংলাদেশে যদি এই মুহূর্তে শেখ হাসিনা আসে ফেরত ধরেন শেখ হাসিনা নোটিশ পাঠাইলো বাংলাদেশে আসো ডক্টর ইউনুসা এত দেড় বছর এক বছর উপরে গেছে নোটিশ পাঠানা যায় নোটিশ পাঠাবটা

শেখ হাসিনা যদি এখন আহে দেশে কি বালটা ছিটতে পারবো ডক্টর শেখ হাসিনার বন্দি করবো শেখ হাসিনা ছেড়ে আমি পছন্দ করি না অনেক কারণে শেখ হাসিনার এতটুকু সম্মান দিই যে হাজারু সে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার আমি পছন্দ নাই করতে পারি এটা আমার গণতান্ত্রিক অধিকার তার একটু পছন্দ করি না শেখ হাসিনার পছন্দ করি না মূল কারণ হইতেছে বর্তমানে শেখ হাসিনা কেন পছন্দ করি মূল কারণ হইতেছে উনি নেতা চুজ করতে ফেল করছেন ওনার আশেপাশে যে নেতাগুলি ছিল এগুলি চুজ করতে উনি ফেল করছেন এবার জন্য শেখ হাসিনার যে বড় দায়িত্ব আছে শেখ রেহানা আম সরি শেখ রেহানা যথেষ্ট ইনফ্লুয়েস করছে শেখ হাসিনার যে তার দিকে নির্বাচন ওরে রাখা এগুলি হিসেবে শেখ হাসিনা রেহানা শেখ রেহানার অনেক হাত আছে শেখ হাসিনা শেখ রেহানার কারণে অনেক কিছু ফ্রিলি কাজ করতে পারেনি এই জন্য শেখ হাসিনা আমি এই বিষয়টার কারণে নেতা চুজ করতে পারেনি ওনার কাছের লোকগুলির চুজ করতে পারেনি এর জন্য আমি শেখ হাসিনা সবচেয়ে বেশি অপছন্দ করি ভাই যা আপনি নেতা চুজ করতে পারছেন সরি আপনি নেতা চুজ করতে পারলেন না ওবায়দুল করের কাদের মতো একটা ঘাটের মোড়া এটার আপনারা রেখে দিয়েছেন বুঝতে পারছেন না তো যাই হোক এনিবে তো এখন শেখ হাসিনা যদি আসে শেখ হাসিনার ফাঁসি দিয়ে দিব তারেকরে প্রধানমন্ত্রী বানাইব যে তারেকের একুশ আগস্ট গ্রেনেড হামলা করছে হ্যাঁ যে কেনার দশ ট্রাক অস্ত্র মামলার সঙ্গে জড়িত এ তারকের প্রধানমন্ত্রী বানাই দেব আর আওয়ামী লীগ শেখ ফাঁসি দিয়ে দেব আর ইন্ডিয়া বইয়ে বাঙ্গুল চুষবো এক লক্ষ আওয়ামী লীগ কর্মী এটা হয় দশ জন ইন্ডিয়ান আর্মি অফিসার যদি বাংলাদেশে ঢুকে যায় সামহাও বর্ডার দিয়ে ঢুকে খারা এলো কি বাল্টা ছিটতে পারবো বাংলাদেশের আর্মি বলেন তো অনেস্টি করেন কি বাল্টা ছিটতে পারবো বলেন পারবে কিছু করতে ওই সবাই সরকার দেশের ভিতরে করতে পারেন দেশের ভিতরে গ্যাঞ্জাম শুরু হয়ে যাবো তো দেশের ভিতরে জ্ঞানজাম ঠেকানোর জন্য কি করতে হবে আওয়ামী লীগ রাজনীতি ফিরে আনতে হো এই যে কয় জামাতি কুত্তার বাচ্চা তাহের কয় যে আমি কি ভারতের লাগে যুদ্ধ করতে বাল্ট ছিড়বা ভারতের লাগে পঞ্চাশ লক্ষ দিয়ে আর বারে তোরা যে কি বাজার চোখ তোরা যে কি বাল্টা ছিঁড়তে পারছে বাংলাদেশ এটা দেখে পালেছে একাত্তরেও বিএনপি আওয়ামী লীগ এক লগে ছিল কেমন জানেন যে আর বঙ্গবন্ধু একসঙ্গে ছিল তাহলে আওয়ামী লীগ আর বিএনপি এক লগে হয়ে গেলে গা এবং হওয়ার সিচুয়েশনে ভারত বাধ্য করবে বাংলাদেশ সরকারকে ঠান্ডা মাথায় এবং সেটার সঙ্গে আপনার আমেরিকার সঙ্গে এই গোপন চুক্তিটা এই গোপন আন্ডারস্ট্যান্ডিংটা চলমান আছে যে আওয়ামী লীগের ফিরে আনো আমি রাশিয়ার ছাড়তে পারবো না তোমার প্রতিবেশী ফাল পারব না তোমার একটা ইন্টারেস্টের ব্যাপার আমরা দেখব ঠিক আছে চায়না এখানে ফাল পারতে পারবো না কিন্তু চায়নার আমরা ছাড়বো না এটা আন্ডারস্ট্যান্ডিং যেবো জিয়া গেছে অলরেডি এগুলি পূর্বাবাসী দেখতেছেন এখন মির্জা ফখরুল কেন কইছে জানেন যে জিয়ার প্রতি দেখতে পায় কারণ মনে মনে ভিতরে ভিতরে ডক্টর ইনুস রাজি হয়ে গেছে এনসিপি রে বামেল রে ডাইনে ল আওয়ামী লীগের ফিরা আল বহুদলীয় গণতন্ত্র বুঝছেন না এল লিগে প্রতিচ্ছবি দেখতে পায় অনেক মির্জা ফখরুল এই কামটা করলো এই কথাটা কয়ে নিলো যে জিয়া রহমানের প্রতিচ্ছবি দেখতে পায় এল লিগে দেখতে পায় কারণ মির্জা ফখরুল জানে ডক্টর ডক্টর ইউনুস রাজি হয়ে গেছে এখন যেটা হইব যে এই নির্বাচনে সামনের নির্বাচনে যারা কিনা একেবারে বেশি মনে করেন একেবারে ক্রাইমের সঙ্গে জড়িত হয়ে গেছে তাদের বিরুদ্ধে তাদের ব্যাপারে মনে করেন ইসি থেকে একটা বাধা আসবে যে এরা নির্বাচন করতে পারবে না কিন্তু তাদেরকে তো অলরেডি রায় আসতে হবে রায় আসতে হবে না এই রায়ের জন্য এটাকে পাগল হয়ে গেছে কারণ রায়টা না দিলে শুধুমাত্র যে জামাতের প্রতিশোধ যে জামাত ওরে ঝুলাইবো কারণ এরা সবাই জামাতের ওই একাত্তরের রাজাকারের বাচ্চাকে ঝুলাইছিল এর জন্য আলোচনা করে জুবাই ঝুলাইতে হইব কামরুলের ঝুলাইতে হইব এর ঝুলাইতে ওরে ঝুলাইতে হইব এটা মেন কারণ না এটা একটা কারণ মেন কারণ রইতেছে আওয়ামী লীগের কিছু নেতার বিরুদ্ধে রায় আসতে হবো রায় না আসলে ওখানে নির্বাচন থেকে আপনার ঠেকাবেন কিভাবে কারণ এর সত্ত্বেও ঝেলের ভিতরে থেকে পাঁচ জায়গায় জিতছিল এবং শেখ হাসিনারা বা অনেক নেতাদেরকে আপনি নির্বাচন করা থেকে ঠেকাবেন কেমনি বুঝেন নাই তো এর জন্য রায় দরকার এটা লেগে একটু আটকে আর কিছু না এই সংস্কার মস্কার বানের কথাগুলি এগুলো হতেছে এগুলো ভাই বুয়া কথা আমার সংস্কারের লিগে ওয়েট করতেছে এগুলো ফালতু কথা মেন ব্যাপারটা হতেছে রায় বুঝছেন এখন রায় কার্যকর করে দেখতে দেখা যেতে পারবো কিনা এখন সবচেয়ে বেশি প্যাসে পড়ে যাবে ইল্লু পিঙ্কু যে প্যাসে পড়া গেছে এটা সবচেয়ে বড় লক্ষ্য নিতে এখন ইউনিসির বিরুদ্ধে লেগে গেছে ওরা দেখবেন ইউনিসির বিরুদ্ধে আরো লাগবো দেখেন না বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম কি এসে ইল্লু সেখানে যায় নাই গেছে জামাতি কেউ কাছে কেন গেছে জানেন আব্বা আবার বাসা তাহের ভাই যা কইসি মাফ করে দেন আপনার বিরুদ্ধে আপনি তো প্রমাণ করতেছেন ভারতের কিনেন আপনি আমার আয়ন আমার বাসান আপনি আমার একদিন তো আপনাকে উদ্দেশ্য চরিতার্থ করছি বিএনপি মধ্যে কিছু মাদার চোত আছে এগুলো ইল্লু পিঙ্কির উঠেছিল এর মধ্যে আমির খসরু একটা আছে বাইন চোত এই আমির খসরু ইলুর প্রশংসা করছিল মনে আছে না এখন বিএনপি থেকে হাইকমান্ড থেকে তারেকের তারেকের উচিত দেব যদি তারেক বাংলাদেশের রাজনীতি করবার চায় আর যদি যাইবার চায় কারণ বিএনপি আওয়ামী লীগ আপনি আওয়ামী লীগরে এবং ইন্ডিয়ারে ব্যালেন্স না করে তারে কোনো বাংলাদেশে যাবার পারব না ভাই লেখা রাহেন লেখা রাহেন আর ওই শফি কুরুত এ নামটা মনে রাখেন তো শফি কুরুত জামাতের বুইরা দাঁড়িয়ালা এই শফি যতই ফাল পারবো লাভ হবে না শফি কুরুত এখানে আরো সুপ হয়ে যাবো দেখবেন আরো আরো সুপ হয়ে তার তাহের মার দে আরো সুপ হয়ে যাবো এই ইল্লু পিঙ্কুরে এখন মানে পানিতে ফালাই দেওয়ার সময় চলে আসছে এরা তো জীবনের লিগে স্বাধীনতা হারাইছে এরা যে হেনা যে ভেনে টেনশনে থাকে হুদা জামাত বড় করে পশ্চিমতি থাকবার পারবি না সোনার চান্দু আর তোরা তো ধরে রাখছি সুতরাং মেইন কারণ হইতেছে সামনে ব্যাপক পরিবর্তন আসতেছে ইউনো সরকার ডিক্লেয়ার দিব বইলা রাজনীতি সফল করার দেখতে থাকেন দেখতে থাকেন এবং এর জন্য মির্জা ফখরুল কইছে আর এই যে প্রতিচ্ছবি দেখে জিয়ার ডক্টর আর ফাইনালি এই যে বাইনচুত গুলি আছে না ওরা অলরেডি ব্ল্যাকমেলের শিকার হয়ে গেছে উল্টা ডিজে ভাইয়ের কাছ থেকে যে তক সবকি অঙ্গ হাতে এসে গেছে ডিপ স্টেটে সবকিছু মাঙ্গের নাতিরা চুপ থাক এই যে এনসিপি হাসনাথ সার্জিস বালচেট গুলি আছে না ফুয়াল দেখেন না আপনি সুর কেমনে চেঞ্জ হয় নাইলে ওই যে নূর আছে না তো ডিপ স্টেটের প্রথম দিকের নেতা বুঝছেন না কারণ ভ্যাট আন্দোলন এই আন্দোলন এটা করে করে না ট্রায়াল করছে ট্রায়াল এরপর আছে কোটা ট্রায়াল করছে এই ট্রায়াল বহু দিন ধরেই চলতা ছিল বিপি নুর লগে জড়িত ছিল এর জন্য ওরে মাইরা বুঝছেন না ওরে মাইরা ওই যে কামের বেটি মাইরা বড় শিক্ষা দেওয়া ব্যাপারটা হচ্ছে এর লিগে সামনে সব চুপ হয়ে যাবে